কিরমভাবে পড়ে গেছে। কাল তো সারা রাত মানে কারেন্ট ছিল না গাইস, দেখো কে অবস্থা। আর তো ওই বড় মোটা তারটার উপরে পড়েছে, আমার ক্যামেরা থেকে অত বোঝা যাচ্ছে না গাইস, রোদ্দুর বলে। দেখো গাইস, তোমার সব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর মেয়ে দেখো খেলছে, কতগুলি কালকে শ্বশুরমশাই আম কুড়িয়েছে, এতগুলি আম পেয়েছে ঝড়ে। বাইরেটা চলো, গাছটা তো পুরো হেলে গেছে গাইস, পুরো দেখো গাছটা কিরম হেলে গেছে, পুরো হেলে গেছে। আর এখানে অবধি চলে এসেছে, মানে হাত পাবো, দেখো হাত পাবো, মোবাইল হয়তো বুঝতে পারছে না, হাত পেয়ে যাচ্ছে, এতটা গাছটা হেলে গেছে। এ পাশটা দেখো। চলো সারাদিন কী করছি না করছি, আর এই তো বোতল নিয়ে খেলে একদম এ হয়ে যাচ্ছে। দেখো টাটা, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো সাবস্ক্রাইব করে দিও। চলো আর সব সাপোর্ট করে গাইস, সবাই পাশে থেকে বন্ধুরা। রিল্যাক্স করেছি, এই যে খাবে, গরমে খালি গায়ে রাখি, সাংঘাতিক এখন গরম, আর জামা এখন পরাই না। গাইস দেখো কীরকম তাকিয়েছে, সবাইকে টাটা করে দাও, হামি দিয়ে দাও সবাইকে, একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, মুখটা এরকম করে আছে, হামি দিয়ে দাও, ছুঁড়ে হামি দাও, একটু দাও, দেবে না, দেবে না গাইস। কোরানো আম, আর কালকে ঝড়ে পড়ে গেছিলো, এই আমের চাটনি হবে। আর এখানে অল্প কটা মাংস, মানে ছোটো ছোটো চিলি চিকেন, এই চার পিস করে হবে গুনে গুনে তিনজন। আর এখানে স্কুল থেকে খিচুড়ি নিয়ে এসেছিলো, এই খিচুড়ি খেয়ে নিয়েছে, অল্প একটু আছে, এই মেয়েকে খাওয়াবো খিচুড়ি আর ডিম, এইটুকু খিচুড়ি আর ডিম খাওয়াবো। চলো, এখনও কত আম রয়েছে গাইস, আর কিছু গোছানো হয়নি, ঘর দূর, মেয়ে পাশের বাড়িতে, এই ছড়ানো চারিদিকে। চলো বাইরেটা চলো, এখন একটু আজকে একটু ঠান্ডা ঠান্ডা, কালকে যেহেতু বৃষ্টি হয়েছে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা রয়েছে। চলো, আমার মোবাইলটা গাইস অতটা ভালো না, পড়ে পড়ে ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, অত তো মানে সেরকম ক্রিস্টাল ক্লিয়ার ছবি আমার ভিডিওতে হয় না গাইস। চলো এর মধ্যে সব অ্যাডজাস্ট করে নিও গাইস, যখন হবে পয়সা যখন পাবো তখন একটা ভালো মোবাইল কিনবো। ঠিক আছে, কিছু কিছু ভিডিও বানিয়ে নিয়েছিলাম। এখন মেয়ে ঘুমাচ্ছে, দুখানা পাখা চালিয়ে দিয়েছে, উঠুক তারপর ঘরটর গোছাবো। দুটো পাখা চলছে, একটা উপরে চলছে আর একটা এই যে দুটো পাখা চলছে। আর আমগুলি দেখো এত কটা আম, আবার ভেতরে পাকা আম রয়েছে গাইস আমাদের গাছে। রান্না হয়ে গেছে। বাইরেটা দেখ হালকা হালকা রোদ্দুর আছে গাইস আজকে। চলো বেশি জোরে কথা বলতে পারছি না, মেয়ে উঠে গেলে ব্যাস ভিডিও টিডিও সব চলে যাবে। এই যে ঘুগনি হবে রাত্রে, ভিজিয়ে রেখেছে, দিদি এসে কাজ টাজ করে দিয়ে গেছে। চলো টাটা। শুরু হয়ে গেছে, আমাকে খেতে দেবে না, ও আমি খাওয়াবো হবে না, ও নিজে একা একা খাবে। এই যে এই যে এই যে খাচ্ছে দেখো, আঙুলের মধ্যে নিয়ে দেখো কি অবস্থা গাইস। আর ওদিকে সিটি পড়ছে আমার ঘুগনি। মেয়ে এখন আমি আনতে যাচ্ছি, এনে খাওয়াবো। গাছে তো গাইস পাতাই নড়ছে না। গাইস আমাদের এখানে কাঁঠালের দাম কত জানো? মানে কেউ যদি বিক্রি করে তিরিশ টাকা পঞ্চাশ টাকা, ছোটো হলে তিরিশ টাকা চল্লিশ টাকা, মানে মিনিমাম চল্লিশ পঞ্চাশ টাকা গোটা কাঁঠাল আমাদের এদিকে, মানে কে যে চেনাশোনার মধ্যে যদি নেয় এরকম। বাইরে কিনতে গেলে কত একটা পাখি উড়ে গেল, কত পাখি। এই বাড়িতে আছে, এই বাড়িতে আমার মেয়ে। চলো মেয়েকে নিয়ে আসি। সোনা চলো খাওয়াই গিয়ে।
খাবে বলে কি ছবি তুলতে অন্ধকারে কি ছবি আসবে?
ওর ভিডিও বানাচ্ছে। এই যে এই যে হুম মুখটা অনেক করে রয়েছে। চলো খাচ্ছে গাইস, দেখো ওর হাতে ডাটা আছে, একা একা খাচ্ছে। এই যে দেখো ডাটা চিবাতে ভীষণ ভালোবাসে। এখন খাওয়াতে বসেছি গাইস, হাতে ভাত আর ও ডাটা চিবাচ্ছে। চলো গাইস ওই খাইয়ে নি, তারপর দেখা হচ্ছে।